আর রাস্তা নেশা থাকলো কেউ গরুর
রাস্তার নেশা। এইখানে একটা বাঙ্গাইনা ছিল, এই বাঙ্গাইনাটার এইখানে আমরা জাল টানছি।
এখানে ছিল একটা ইয়ার বাড়ির দ্বার আছে, এটা করতে পারবে নি।
এখানে একটা বাঙ্গাইনা ছিল, ফাক্কার মাথা, ফাক্কার মাথা কইতো এই জায়গাটারে, ফাক্কার মাথা।
আর ইয়ার হ্যাঁ ইয়ার বাড়ির দ্বার একটা বাঙ্গাইনা ছিল যে জানো নি, আমরা হিন্দা হাসুল দিতাম গরু লয়ে ওই বাড়ির বাড়ির হেগুল উঠতাম, ফুবি দিয়া অন যে সবুজ দোকানটা দিছে রেগুল দিয়া
রং বের ফুবি দিয়া,
এখানে মানে সাইডের বন্যায়ও আমরা এখানে তোমার বাইরে, তোমার বড় বাইরে কামাল বাইরে নিয়ে আমি এখানে মাছ ধরছি ধর্মজাল দিয়া।
এই জায়গাটাতে ওই হিন্দে
বিদেশি জাগর মাছের একটা আনাগোনা ছিল চাষের।
এখানে একটা হোলান গাছ আছে, এখানে একটা ফরসিল ভাঙ্গা না, এটা তুমি দেখছো না।
হ্যাঁ,
ওই ইয়া দিয়ে ফরছে একটা, ওই যে মসজিদরা ফুবি দিয়ে ফরছিল একটা।
না, আমার মনে আছে এই জায়গাটা ফাক্কার মাথা কইতো,
এটা হেদুঙ্গার কথা, এটা ফাক্কার মাথা কইতো,
ফাক্কার মাথা। আর এনো ভাঙ্গানাটা ছিল।
ওই পর্যন্ত আছিল।
জি জি জি,
এগুলা কাঁচা রাস্তা,
এই একটা জাহাজ মাছ সাইজন লাগে।
হ্যাঁ,
জাহাজ মাছ সাইজন লাগে, একটা জাহাজ মাছ দিতে।
এটা আমাদের অষ্টজঙ্গলের, আমাদের ভূয়া বাড়ি, আমাদের চেয়ারম্যান বাড়ি, এটা আমাদের মসজিদ। কাকা কিছু কইবেন?
হ্যাঁ না,
আমার
কারণ আমাদের গেট দিয়ে আছে না, পানি উঠানে অলরেডি ঢুকে গেছে।
হ্যাঁ
এখন হ্যাঁ
তোমরা এদিকে তো কোনোদিন পানি উঠছে না,
আমরা এটি তো আমরা পানি দেখিও নাই। জি জি,
আর মাঝের রাস্তা তো আমার গলা মনে হয়।
না ভাই, খাট ভিড় বার্তা খাই ভাই।
তোমার আবার একটা ফোন
আব্বার নিয়ে এত দোতলা তুলছি।
হ্যাঁ,
আও ইয়া কেডা না বলে কসবা গেছে গা বাসা ভাড়া করে, তাই কেডা জানি কইলো তারা। এটা হলো ঘরের অবস্থা।
না না, এতে আর এটা কি করুন দিব?
ইস,
চালের বস্তাটি ইয়াটা তুলুন।
জি
হ্যাঁ,
সন্দুক
বইয়ের সিকিটটা
হলো
ও মামু, সালো অবস্থায় খাটের উঠে না,
ব্যাটারি
এক কানো রাইখা সালো অবস্থা গুলা একবার ভালো করে রাইখা রে, সমস্যা নাই।
কিন্তু সমস্যা হইলো এই সময় ঘরের মধ্যে যে কোনো কিছু ঢুকে, এটাই হইলো সবচেয়ে বড় মারাত্মক।
ওই দরজাটি হিন্দে দিয়া রাখতো কান মামু,
এটা একটা বেডরুম, এটা বেডরুম।
একদম ডাইরেক্ট ইয়ার মতো বাইরে কাছে একদম।
আল্লাহ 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 আল্লাহ।
হ্যালো, হ্যাঁ
হ্যাঁ
পানি বাইরে মনে হয় না যে ঘরে মনে হচ্ছে কি সেখানে বাইরে।
না, এটা আমার বাসা না, এটা হচ্ছে আমাদের গ্রামের সর্দার বাড়ি, ফুলমিয়া সর্দার, হুলুমিয়া সর্দার বাড়ি।
সর্দার বাড়ি ভুইয়া বাড়ি সব তল।
আপনাদের অনেকের কমেন্ট, আসলে কি বলবো। দেখেন আমাদের গ্রামে, হ্যাঁ আমাদের গ্রামে মানে আমি যতটুকু কনফিডেন্স নিয়ে বলতে পারি, মানে বন্যায় যাদের ঘরে পানি ঢুকছে তারা, আচ্ছা ওই কোনো কিছু দেওয়ার নেওয়ার বিষয়টা বাদে বলতেছি আর কি।
গ্যাসের বোতল বাইন্দা রাখছে।
আমাদের গ্রামে যাদের ঘরে পানি ঢুকছে, আমাদের গ্রামে আল্লাহর রহমতে সবাই যথেষ্ট স্বাবলম্বী, প্রবাসী, তারপরে বিভিন্ন ব্যবসায়ী। আমাদের গ্রামে যথেষ্ট মানে উন্নতি, যেহেতু এটা একটা বর্ডার এলাকা, এই জায়গায় হাজার হাজার কোটি কোটি টাকার ব্যবসা হয়। হ্যাঁ হ্যাঁ, জাল জাল না তো আমাদের গ্রামের মানুষ বেকার নাই।
মাছ পাইছেন নি?
হ্যাঁ, আমাদের গ্রামের মানুষ আয় রোজগার করে, কর্ম করে, মানে সর্বদিকেই আগায় আছে। তো আমাদের এলাকায় যাদের ঘরে, এই এলাকায় যাদের ঘরে পানি আছে তাদের ঘর খাবার দাবার যথেষ্ট, কোনো কিছুর অভাব নাই। কিন্তু এই মুহূর্তে দরকার হচ্ছে শুকনা খাবারটা খুব বেশি প্রয়োজন, শুকনা খাবারটা, কারণ এই অবস্থাতে আপনারাও জানেন যে শুকনা খাবারের চাইতে আর গুরুত্বপূর্ণ কিছু নাই। আর বাচ্চাদের জন্য কিছু নরম খাবার বা বাচ্চাদের যে খাবারটার প্রয়োজন বিশেষ জরুরি এইটা। কিন্তু ওই কাউরে সাহায্য করার জন্য আগে আসতে হইলে অনেকভাবে।
আমাদের অষ্টজঙ্গল গ্রাম। ভাই এখন কল দিবেন না, অনুরোধ প্লিজ। আচ্ছা যদি কল দেন, আসলে কিছু বলার নাই, এখন কল দিলে আমার নেটওয়ার্কটা বন্ধ হয়ে যায়। আমি দোয়া করি আল্লাহ সবাইরে ভালো রাখুক। যদি কোনোভাবে কারো সহযোগিতায় আসতে পারি ভালো লাগবে।
এই দেখা, এটা না ভালো না তো। চলো কি হলো?
পানি অনেক বাড়তেছে, পানি অনেক বাড়তেছে।
মেইন রোডে যাওয়া
আর যে যে এলাকায় মানুষের ঘরবাড়ি খুব বেশি ক্ষতিগ্রস্ত, আপনারা সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। আমাদের এলাকায় পরিস্থিতি এখন অনেক নিয়ন্ত্রণের বাইরে। আমাদের আত্মীয় স্বজন যারা আছেন, আমাদের আত্মীয় স্বজন যারা আছে তারা অনেকে আমাদের এখানে চলে আসছে। আমাদের বাড়ি হচ্ছে একদম উঁচা জায়গায়, পাহাড়ি এলাকা। তো আমাদের বাড়ির ভিতরেও যেহেতু পানি, তাহলে পশ্চিম এলাকায় অনেক পানি, অনেক ক্ষতিগ্রস্ত। আসলে আমি কিছু বলতে পারতেছি না গুছাইয়া, এইভাবে বলার অভ্যাসটাও আমার খুব বেশি নাই যদিও। হ্যাঁ, জান্নাত ফিয়ামানিল্লাহ, thank you. Raihan, শুভকামনা রইল ভাই। কামাল মিয়া, কোন জায়গা?
মাছ পাইছেন নে?
এটা আমাদের গ্রামে, আমাদের এলাকা,
মাছ।
যা আমাদের মসজিদ দক্ষিণ পাড়া, অষ্টজঙ্গল দক্ষিণ।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনি আয় আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
ধুলির ধরা বেহেস্তে আজ জয় করিল দিল রে রাত। ধুলির ধরা বেহেস্তে আজ জয় করিল দিল রে রাত। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায়। রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আজকে যত পাপি ও চাপি শেষ গুনাহের চাই গো মাফি। আজকে যত পাপি ও তাপি শেষ গুনাহের চাই ও মাফি। দুনিয়াতে ঢল নেমেছে, দুনিয়াতে ঢল নেমেছে ধূসর সাহারায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।